হাই বন্ধুরা, milis recipe-তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখো কত বড় বড় শুটকি মাছ, দেখেছো? আজকে শুটকি মাছ রান্না করব। আর এই মাছের মধ্যে আমি এখন লবণ দেবো না, কারণ এই মাছটার মধ্যে অনেক লবণ থাকে, তার জন্য লবণ দেবো না, শুধু হলুদ দিয়ে ভাজবো। আর এই মাছটা আমি প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তারপরে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কারণ ভিজিয়ে রেখেছি কারণ হলো একটু লবণটা যদি যায় আর কি, মানে নোনা ইলিশের মতন পুরো একদম লবণ থাকে আর কি মাছটার মধ্যে। তো যাই হোক, চলো, তেলটাও আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেই। আগুনটাও যেই হয়েছে বাবা। এই, এই, এই। আঁচটা এখন পুরা হয়ে গেছে না, আগুন উঠে না, উঠে না, উঠলে পরে বাবা, মানে আর বলার মতো না। যে বাবা সর, বাবা সর, বাবা সর, সর। একটু কমিয়ে দিই, বহুত আগুন হয়ে গেছে। তো হলুদ লবণ দিয়ে শুটকি মাছগুলো মেখে নেই, মেখে নেই, মেখে নিয়েছি। এবার মেখে মানে ভাজছি পরে, মানে এত আগুন হয়ে গেছে আগুনে, কি বলছি কি না না। এবার মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিই, হাতে আগুনগুলো লাগে, উঠে না, উঠে না আগুন, আবার খড়ি দিলে আবার খেয়ে যেতে হয়। মাছগুলো ভেজে নিই। আর ওদিকে দেখো আমি আলু ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়ে এসেছি। শুকনাগুলো কিছু ধোয়ার সময় পড়ে গেছিলো, কিছু রয়ে গেছে, নতুন নতুন আলু তো। তো যাই হোক, এইটুকু থাকলে মনে হয় কিছু হবে না। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়েছে, এখন নামিয়ে নিই আমি। বড়া ভেজেছিলাম, বড়া থালের মধ্যে, পিটালির থালের মধ্যে মাছগুলো নামিয়ে নিলাম। আর তিনটা রয়েছে, সেগুলোও ভেজে। তো শুটকি মাছে এত তেল লাগে না আর কি, মোটামুটি একটু তেল হলে হয়ে যায়। তো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়েছে। তো মাছগুলো ভাজা হয়েছে, মাছগুলো নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন। তো পেঁয়াজটা দেখো আমার অল্প লাল লাল হয়েছে। এখন দিয়ে দেবো এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা।
লঙ্কা সব দেবো না, তো ঝাল হয়ে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হালকা একটু জল দেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলা আস্তে আস্তে কষতে থাকুক, এদিকে আমি আলুগুলো একটু হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে দিই। তো আলুগুলো আমি ঘরের থেকে কুকারে সিটি দিয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, আমার মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি এখানে আছে আলু সিদ্ধ করে রাখা, এটা দিয়ে দেব। আর আছে এখানে টমেটো, তো এটাও দিয়ে দেবো একসাথে। লবণটা পরিমাণ বুঝে দেবো, কারণ বলছি শুটকি মাছের মধ্যে আমার অনেক লবণ আছে, তার জন্য আমি পরিমাণ বুঝে লবণ দেব, এত লবণ দেব না, তো এতটুকুই দিলাম। তাড়াতাড়ি মানে কি, এই তরকারিটা এখন সঙ্গে সঙ্গে খাবো, ঠিক হয়ে যাবে। যদি তরকারিটা এখন রাত্রে থেকে যায় তো কি হবে, আবার মানে মানে মনে হচ্ছে আর কি লবণটা বেশি বেশি হয়ে যায়, এরকম আর কি হয়ে যায়, পুরো বিদ্ধ হয়ে যায় না, ঝোলটার মধ্যে পুরো ঢুকে যায় সেই লবণ। কিন্তু শুটকি মাছটা খেতে কিন্তু খুবই testy, এটা মন বলা শুটকি। অনেকে আবার মানে সিলেট চলে কই বলে চিনে, তো যে জায়গায় যেরকমভাবে চিনে আর কি, তো সেটা। এবার এটা খুব ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমার এটা আলুর সবজি।
তো বন্ধুরা দেখো, আমার এই যে আলুর সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, অল্প রেখে দিলাম আর কি। তো কষানো হয়ে গেছে, এখন আমি আমার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেব। তো আমাদের কি হয়, মানে চুলাতে রান্নার অভ্যাস নেই না, চুলার সামনে দাঁড়াইলে আমাদের মানে সর্দি পেয়ে যায়। তো আমার ছেলে ক্যামেরা ধরছে, ওরও মানে মানে ধোয়া লেগে লেগে সর্দি পেয়ে যাচ্ছে আর কি। এরকম। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়েই আমি এখন মাছটা ছেড়ে দেই, কারণ এখন মাছটা ছেড়ে দেবো, এই মাছের যে একটা ফ্লেভার আছে এটা এর ভিতরে ঢুকে যাবে আর কি, তার জন্য। তো আলুটা ভেঙে দিয়েছি, ঝুলটা একদম গাঢ় হয়ে যাবে। আমি আরও অল্প জল দিয়ে দিই, যখন পুরোভাবে রান্না হয়ে যাবে একদম সেট হয়ে যাবে আর কি।
যাইতে যাইতে পারি না, দাঁড়া। তুই কই যাবি তুই? দাঁড়া।
তো বন্ধুরা দেখো, আমার রান্নাটা এরকম হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব, আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেবো। যে আগুনের তার তেজ না, কি আর বলবো, মানে আগুনের সামনে আর থাকা যাচ্ছে না এরকম। তো ধনিয়া পাতা দিয়ে এবার আমার রান্নাটা শেষ করে দিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর যারা নতুন ভিডিও দেখছো ওদেরকে বলছি প্লিজ তোমরাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো আজকে রান্নাটা এরকম হয়েছে আমার, দেখো এই যে এরকম। তো এখন এটা নামিয়ে নেব আমি, এই যে আর একটু ঠান্ডা হলে তরকারিটা আরও সেট হয়ে যাবে। তো আমি এই অবস্থায় নামিয়ে নেব, দেখেছো, এই অবস্থায় নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। Tata, bye bye.